আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুভ বিকেল। বিকেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আসছি আমাদের পুরন বাড়িতে। ভাবি সুন্দর একটা বড়ই গাছ লাগাইছে। বড়ই গাছে অনেক সুন্দর বড়ই হয়েছে। বড়ই আমি এখন খাবো। কার কার বড়ই খেতে ভালো লাগে এভাবে গাছ থেকে পেরে অবশ্যই কমেন্টে জানাবেন। বড়ইটা কাঁচা কিন্তু টক না, মিষ্টি, অনেক সুন্দর। ভাবির হাতে লাগানো বড়ই গাছ। কার কার খেতে মন চায় অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মাঝে বড়ই গিফট করব। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। সুন্দর একটা বড়ই গাছ, অনেক বড়ই হয়েছে গাছে। বড়ইগুলো খাইতে অনেক মজা। ভিডিওটা কেমন হইল অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, শুভকামনা রইল। ভালো থাকবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।